আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি চলে আসলাম রবিন ফ্যাশনে। আজ দেখাবো কিছু Winter Cardigan Collection. তো ভাইয়া আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাচ্ছেন?
আমাদের কার্ডিগান কালেকশন গুলো দেখেন, এই যে।
এগুলো Cardigan Collection না, খুবই সুন্দর।
জি
এগুলো কি আপনাদের নিজস্ব ব্র্যান্ড, তাই তো ভাইয়া?
জি জি, নিজস্ব ব্র্যান্ড,
নিজস্ব ব্র্যান্ড, খুবই সুন্দর। এগুলো প্রাইস কত করে পড়বে ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই সুন্দর হিট কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন Cardigan কালেকশন।
এই যে দেখেন
এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
কালার গুলো জাস্ট দেখেন,
আমরা কালার গুলো দেখাচ্ছি যে কতগুলো কালার, কতগুলো কালার কম্বিনেশন ওনাদের কাছে আপনারা পাবেন কার্ডিগানের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে
তিনশো পঞ্চাশ টাকা এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আপনারা যা যে যে কালার আসলে পছন্দ করেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এবং স্ক্রিনে তো আপনাদের সুবিধার জন্য নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা অর্ডার করে ফেলবেন।
এই দেখেন কালার গুলো জাস্ট দেখেন,
এই যে কালার গুলো জাস্ট দেখেন কতটাই সুন্দর। এগুলো বুকে কিন্তু মানে ফাড়া আছে, এই যে বাটন দেওয়া, খুবই সুন্দর।
এই যে দেখেন
Cardigan গুলো খুব সুন্দর। এই যে আর সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো ফ্রি সাইজ তাই তো?
সাইজ এগুলো ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, এগুলো সবাই পড়তে পারবে। এই যে দেখেন,
আচ্ছা, এই যে খুবই সুন্দর একটা এই যে খয়েরি কালার, জোস একটা কালার। তো মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
এই যে
আবার যারা আছে একটু আহ চেকের মধ্যে পড়তে চান, এই যে চেকের মধ্যে নিতে পারেন এবং এক কালারের মধ্যেও দেখেন কি সুন্দর একটা বেগুনি কালার, খুবই সুন্দর কালারটা দেখে মনে হইতেছে এখনই নিয়ে যায়, এত সুন্দর।
এই দেখেন,
তো এই যে যারা একটু আবার আসলে গোল্ডেনের মধ্যে বা ব্রাউন কালার গুলো পছন্দ করেন তারা চাইলে এগুলো নিতে পারেন।
এই
এটা আবার মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই সুন্দর কালেকশন গুলো পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
আর এটা দেখেন, এটা আমি আরেকবার দেখাই, এটা একটু মানে কোনো জায়গায় আপনি ঘুরতে গেলেও পড়তে পারবেন, মানে একটু গর্জিয়াস মনে হচ্ছে বেশি আসলে।
তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা এই সুন্দর Cardigan Collection গুলো পেয়ে যাচ্ছেন। এখনই আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করে ফেলুন। এটাও Cardigan তাই তো ভাইয়া?
Cardigan, আজকে ভিডিও সম্পূর্ণ Cardigan.
আচ্ছা, আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণ Cardigan Collection গুলো দেখাবো।
এই দেখেন,
মানে দেখুন কত কত কালেকশন তাদের কাছে রয়েছে এবং কালার কম্বিনেশনের কথা আর কি বলবো।
এছাড়াও আমাদের ভিডিও কলে দেখে নিতে পারবে, সব সব কালেকশন তো আমরা এক ভিডিওতে দেখাতে পারছি না, আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই পাশে দেখেন, ভিডিও কলে আমরা চাইলে দেখাতে পারবো।
একটু দেখিয়ে দিই আমরা। আচ্ছা আচ্ছা, দেখুন তারা কত বড় সুন্দর একটা আপনাদের জন্য সুবিধা রাখছে। আপনারা নর্মালি তো অনলাইনে কি করেন যে একটা ড্রেস দেখছেন সেটা অর্ডার করেন বা ইনবক্সে দিয়ে কথা বলেন, তাই না?
এই যে দেখেন, জি
কিন্তু তাদের এখানে একটা সুবিধা দেখেন যে তাদের এখানে আপনারা ভিডিও কলের মাধ্যমে কথা বলে আপনারা ড্রেস সিলেক্ট করতে পারতেছেন।
জি জি, এই যে দেখেন,
তাহলে দেখুন এত সুন্দর মানে অফার আপনারা মিস করবেন না। এখনই আপনারা যা যেটা পছন্দ আসলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
এই দেখেন কালারগুলো জাস্ট দেখেন,
এবং কালারগুলো দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর কালারগুলো।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে Cardigan গুলো দেখেন আসলে কত কতটা সুন্দর, মানে একটা দেখছি পরেরটা যেন আরো সুন্দর।
এই যে
এই যে যারা এক কালারের মধ্যে পছন্দ করেন, যে এক কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার গুলো, huge huge colour রয়েছে।
এই যে দেখেন কালারগুলো, use colour use কালেকশন আছে, একটার সাথে একটা মিলবে না।
আর আচ্ছা এক দেখুন একটার সাথে কিন্তু একটা মিলতেছে না আসলে, মানে সম্পূর্ণ ডিফারেন্স ডিফারেন্স।
এই যে দেখেন,
এই যে খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর অফারগুলো।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে,
একেবারে মানে ধামাকা অফার দিয়ে দিচ্ছে, আপনারা এখনই দেরি করবেন না, এখনই আপনারা অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট নিন এবং যে যেটা পছন্দ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন। এবং আপনারা যদি চান যে সরাসরি আপনারা নিউ মার্কেটে চলে এসে তাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, তাহলে আপনার নিউ মার্কেটে ওনাদের ডিটেলস তো দিয়ে দিচ্ছি, চলে আসবেন।
হ্যাঁ, সরাসরি আসতে পারবেন,
এবং হ্যাঁ হ্যাঁ ওনারা আপনারা কল দিবেন, কল দিলে ভাইয়ারা গিয়ে কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, মানে চিনবেন না কোনো অপশন নাই।
আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিব। জি জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও জোস, আজকে আমরা কি তিনশো পঞ্চাশ টাকা ধামাকা অফার দেখবো।
এই যে
এই যে তিনশো পঞ্চাশ টাকা,
খুবই লোভনীয়।
খুবই লোভনীয় অফার। আর ভাইয়া যদি এমন হয় একসাথে কেউ পাঁচটা ছয়টা কার্ডিগান নিতেছে, তাদের জন্য কি কিছু কনসিডার করবেন এখান থেকেও?
আমাদের এটা একবারে ডিসকাউন্ট অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে নর্মালি তারা পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা বিক্রি করতো, তো তারা একেবারেই আসলে সীমিত দামে দিয়ে দিচ্ছে, মানে এর থেকে আর আসলে এক টাকাও কমাতে পারবে না, একেবারেই ডিসকাউন্ট অফার।
এটা এগুলো প্রাইস অনেক বেশি ছিল, আমরা পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা বিক্রি করছি, ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দেখুন কত সুন্দর,
এই এই ছিল আজকের ভিডিও, লাস্ট ওয়ান কালেকশন।
খুবই সুন্দর কালেকশন গুলো আমি আপনাদেরকে দেখালাম।
এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি রবিন ফ্যাশন, আপনারা সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা চাইলে চলে আসবেন এবং তারা রিসিভ করে নিবে, এবং চাইলে আপনারা এই যে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার সবকিছু এখানে দেওয়া আছে, আমি দিয়ে দিব।